আমরা এখন এসে গেছি কলা বাগানে, আমাদের কলা বাগানে, মানে আমার ছোট দাদুদের কলা বাগানে। আর এই যে কাকিমা, কাকিমা এই যে কলা গাছের ভেতর থেকে ঘাস ছিঁড়েছে। আর এই যে পিসিমণি, আমার পিসিমণি আর পিসিমণির মেয়ে, আর এগুলো হচ্ছে আমার ননদ, ছোট ছোট ননদ, ঠিক আছে। ওটাও আমার ননদ হবে, এটাও আমার ননদ, এইটা আমার ছোট্ট ননদ। আমার মেয়ে এখন নেই আমার কাছে, মায়ের সাথে ঘুরতে গেছে। তো চলো এই যে দেখো আমার ছোট দাদুদের কলা বাগান, সব কলাগুলো এখন বস্তা করে রেখেছে যাতে না চুরি হয়ে যায়। এই দেখো কলা বাগান, এই যে কলাগুলোতে সব বস্তা বেঁধে রেখেছে, কারণ এখানে এই দিকে না প্রচণ্ড হনুমান হয়েছে, তাই জন্য কলাগুলো সব খেয়ে নেয়, তাই জন্য এই যে রেখেছে। আর এই যে আমাদের আমাদের বাড়ির পেছনেই মাঠে এসেছি। এই যে আমি আমি আজকে একটু মাথায় ঘুমটা দিচ্ছি, কারণ এই চিল্লাচ্ছিস কেন?
না পাকল হয়েছে তো। আজকে যে চচ্চড়ি যে দিছ হুম বকবে না।
বউ মানুষ না, রাস্তায় বেরোলে একটু ঘুমটা দিতে হয়। সে যাই হোক, এই যে পিসি আমাদের বাড়ি এসছে, মানে এই কাকিমাদের পিসিমণি, মানে আমার নিজেদের পিসিমণি, মানে ছোট দাদুর ঘরের মেয়ে, মানে মানে যে এক বস্তা ঘাস ছিঁড়েছে। আর এই যে আমাদের বাড়ির পেছনে এসছি আমরা। তো চলো আমরা এখন যাওয়া যাক। একটু চলো, হাই বলে দাও, হাই হাই বলো, hi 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 hi, tata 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 tata.
কালো হয়েছে।